150 ড্যামেজ দিছি ভাই, মারিস না, মারলে তোর বিয়ে হবে না ভাই, মারিস না, মারিস না। আমার দুঃখটা বুঝলোই না, মারিই দিল। তাহলে গেমই খেলবো না, যা। এই রিভাইভ this না, রিভাইভ this না, রিভাইভ দিলে তোর বিয়ে হবে না, রিভাইভ দিলে তোর বিয়ে, রিভাইভ দিয়ে দিছে রে, রিভাইভ আল্লাহ তোর বিয়ে হবো না, আল্লাহর পাল্লা। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। একটা হেড মেরে দিছি। আমার কিল চুরি করে সব সময়, এই যে বলি যে আমি কিল চুরি করে, ও হেড লেগে গেছে। সো সবাই লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে ভিডিও করার আগ্রহটা আরও বেড়ে যায়। সো সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দুইটা হেড লাগছে, একটা হলো 149-এর মতন, আরেকটাতে তো কিলি হয়ে গেছে। আর শুধু কিল চুরি করে আমার, সবাই সবাই শুধু কিল চুরি করে। সেই দিকটা দেখি এনিমি, এই যে এই পাশে একটা লক ফিনিশ দিয়ে দিছে। এনিমি কোথায়? এনিমি ও যাওয়ার আগে আমাকে যায় মারতে হবে। এখানে তো এনিমি নাই, এই জায়গায় এনিমি নাই। ওই যে ওই পাশে একটা লক দিছি, ফিনিশ। আরো একটা কিল চুরি, মানে প্রতিটা রাউন্ডে কিল চুরি করবে এরা। সো অলরেডি তিনটা কিল হয়ে গেছে। সবাই লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবার AWM চালাবো। আমি হলাম বিটুকের বড় ভাই, সেজন্য AWM চালাবো। এই যে একটা মনে মারে 300 ড্যামেজ লক।
একটা লক দিছি AWM দিয়ে, কিল ফিনিশ হয়ে গেছে। ও হেড, ওটারে ডাউন দিয়েছিল, আমি একটা হিট মেরে দিছি। এই পাশে ফাইট করতেছে, 150 ড্যামেজ দিছি ভাই, মারিস না, মারলে তোর বিয়ে হবে না ভাই, মারিস না, মারিস না। আমার দুঃখটা বুঝলোই না, মারিই দিল। তাহলে গেমই খেলবো না, যা যা দোয়া করে দিছি, তোর আর বিয়েই হবে না, যা। তুই আমার সাথে ফাজলামো করস বেড়া, আমি বিটুকের সাতকার পিলে, তুই আমার সাথে ফাজলামো, তোর বিয়েই হবে না, যা। যেটা বলতেছিলাম আর কি, আমি হলাম বিটুকের বড় ভাই। আরে বিটুকে কি খেলা শিখালামই আমি, AWM চালান শিখালাম বিটুকে, বুঝতে পারছেন? আমি হলো সেই বড় প্লেয়ার। যাই হোক, আবার AWM নিছি, এই যে এই পাশে দুইটা, একটা লক দিছে আমার প্লেয়ার। এই রিভাইভ this না, রিভাইভ this না, রিভাইভ দিলে তোর বিয়ে হবে না, রিভাইভ দিলে তোর বিয়ে, রিভাইভ দিয়ে দিছে রে রে রে, আল্লাহ তোর বিয়ে হবো না, আল্লাহর পাল্লা। এই পাশে এই যে একটারে দেখছি লক 300 150, হ্যাঁ লক, দুইটা লক, আবার সুই মারে, হ্যাঁ ফিনিশ। ওকে গাইজ, ভইয়া সবাই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে সবাই লাইক কমেন্ট এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।